বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। আমার হাতে গাজাল বলতে বলতে কত দান এসেছে। একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, কেউ দিয়েছেন পাঁচশো টাকা, কেউ দিয়েছেন একশো টাকা, কেউ দিয়েছেন দুইশো টাকা, আর একজন ভাই এসে দিয়েছেন আড়াইশো টাকা, তিনশো টাকা। রব্বুল আলামিন এই হাতের আমার দান এসেছে, সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। কি উদ্দেশ্যে সে আমি জানি না, মাবুদ তুমি জানো, কোন বান্দা দিয়েছে এটাও জানো, কি কারণে দিয়েছে সেটাও আল্লাহ তুমি জানো। অতএব মাবুদ রে, আমি না বললেও তুমি জানো, তুমি হচ্ছে অন্তর্যামী। রব্বুল আলামিন এই দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। আর একজন ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, হয়তো কেউ মায়ের নামে দিয়েছে, কেউ বাবার নামে দিয়েছে, কেউ নিজের জন্য দিয়েছে, সন্তানের জন্য দিয়েছে। রব্বুল আলামিন এই সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আচ্ছা, মেয়েদের তরফ থেকে দান কই গো?
মেয়েদের একটা ক্যাথা দিয়েছে আর টাকা দিয়েছে।
হ্যাঁ, খালি ক্যাথা পাঠিয়ে দিল আর কিছু নাই? বলেন মেয়েদের মা বোন, দেখেন উত্তর দিনাজপুরে তো মেয়েরা নাকি বলে নাকের কানের খুলে দিতে খুব পছন্দ করে, তো আছেন কই একজন?
একটা ক্যাথা চার চারশো টাকা, একটা ক্যাথা আর একটা চারশো টাকা দিয়েছে।
হ্যাঁ, একটা ক্যাথা আর চারশো টাকা মেয়েদের তরফ থেকে চাই তো, আর একশো টাকাটা কি করলে? পাঁচশো টাকা হলে ভালো ছিল। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। ও মার বান্দা, আল্লাহ তুমি মনটাকে তুমি আপনার উজালা করে দাও, মনটা নরম করে দাও, সংসারে যেন শান্তি আসে, আল্লাহ প্রশান্তি করে দাও। রব্বুল আলামিন কেউ যদি মারা থাকে আল্লাহ তুমি আযাব মাফ করে দাও। আছেন ভাই মা বোন আর কই আছেন? মা বোনদের আমি একটাও পাঁচ হাজার টাকা খালি বিদেশ থেকে পেয়েছি, কিন্তু সামনাসামনি লগত কেউ পাঁচ হাজার টাকা দিনে এরকম পেলাম না। একজন দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি দানকে করে নাও। মা বোন কানের পাওয়া যাবে না গো, একটা আংটি, ওই আংটিগুলো পাওয়া যাবে না আজকে নাকি? রেকর্ড করবেন না মা বোন? প্রত্যেক জালসাতে আমার হাত থেকে রেকর্ড মানে হয় যে হ্যাঁ মেয়েরা দিয়েছে, একটা আংটি আংটি খুলে দিয়েছে। তো আজকেও কি ওরকম আংটি পাওয়া যাবে না? দেখেন বক্তা এসেছে, আমাকে দশটা টাইম দিয়েছেন, আর খুব জোরে তিন থেকে চার মিনিট আছি, তো চটচট করে দিয়ে দেন। জি ভরে কোরআন এবং হাদিসের আলোচনা শুনবেন। তিনি একজন লেখকও বটে, অনেক বই তিনি লিখেছেন, ওই বইগুলো নিয়ে পড়বেন ইনশাআল্লাহ। হয়তো আজকে বই নিয়ে এসেছেন, বইগুলো নিয়ে আপনার মেয়েদেরকে দিবেন, পড়াবেন। এত সুন্দর সহজ ভাষা, সরল ভাষায় লিখেছেন, মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। তো তিনি এসে আছেন, পেছন দিকে বসে আছেন, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আর খুব জোরে দু তিন মিনিট আছি। তো আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি এই দানকে তুমি কবুল করে নাও। মা বোন, আমি মেয়েদের কাছে চেয়েছিলাম আংটি, আংটি এলো কিনা একটু চট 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 করে যদি বলে দিতেন তাহলে আমি হয়তো একটু খুশি হতাম, যাক যে মেয়েরাও দান দিতে পারে। মেয়েদের দান অনুদান এখন পর্যন্ত শুনতে পাইনি, হয়তো ওখানে আছে। তো মা বোন চট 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 করে ফাটাফাট দিয়ে দেন, চটচট করে দেখেন। আমি আর দু এক মিনিট আছি। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আসেন চটচট করে দিয়ে দেন, আমি এই বলতে বলতে আমি শেষ করে দেব। আমার টাইম দশটা যখন বলা হয়েছে, বক্তা চলে এসেছে, চটচট দেন ফাটাফাট এই তাড়াতাড়ি এই গাজালের মধ্যে দিয়ে দেন, আর কিন্তু আমি আর নিব না। আর একজন ভাই দিয়েছেন বিশ টাকা। এই গাজাল বলতে বলতে যে যা পারবেন চট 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 করে দিয়ে দেন, আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো।